প্রিয় বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য chicken potato vegetable cheese ball recipe. দেখতেই পাচ্ছেন চিজে পুরে ভরা আজকের চিজ বল রেসিপিটা। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এরকম চিজ বল যদি বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া হয়, ওরা অনায়াসে খেয়ে নেবে, কোনো বায়না করবে না। ওদের কাছে এটা হান্ড্রেডে হান্ড্রেড ভালো লাগবে। এটা মুখের কথা না, এটা আমরা নিজেরাও জানি। তো বন্ধুরা, অবশ্যই বাসায় একবার হলেও এরকম চিজ বল ট্রাই করবেন এবং বাচ্চাদেরকে সারপ্রাইজ দেবেন। বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। চলুন দেখে নেওয়া যাক মূল উপকরণ কি কি লাগে। এই পর্যায়ে উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আলু ম্যাশ করে নিয়েছি আমি, তিনটে আলু নিয়েছি বড় বড়, এবং আধা চা চামচ আদা পেস্ট, রসুন পেস্ট আধা চা চামচ, এখানে এক চা চামচ সরিষার গুঁড়ো নিয়েছি এবং নিয়েছি লবণ, নিয়েছি প্রয়োজন মতো, নিয়েছি আমি এখানে মরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, নিয়েছি আমি জিরা ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ। এখানে ফুলকপি কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, নিয়েছি আমি সিম কুচি করে নিয়েছি, নিয়েছি গাজর কুচি করে, ধনিয়া পাতা, বাঁধাকপি নিয়েছি, চিকেন। এখানে আমি ময়দা নিয়েছি। আমার এটা মাখাতে যতটুকু আমার খামির শক্ত হতে লাগবে আমি অতটুকু দিয়ে দেব। একে একে সবগুলো উপকরণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি মশলাগুলো। এখন কিছুটা ময়দা দিয়ে দেব, অল্প কিছু। খুব সুন্দর করে আগে মাখিয়ে নেব। হয়ে গেছে আমার অর্ধেকের বেশি, মেজারমেন্ট কাপের অর্ধেকের বেশি কিন্তু ময়দা আমি এটা ভিতরে মাখিয়ে নিয়েছি। যেহেতু আলু এবং চিকেনটা কাঁচা চিকেন, তো সেই ক্ষেত্রে একটু পানি পানি ভাবটা বেশি থাকে, যার জন্য একটু বেশি লেগে গেছে। তো চেষ্টা করবেন সবজি এবং চিকেন ভালো করে ঝরিয়ে নিতে, তাহলে এরকম বেশি লাগবে না। তো আমি যেটা দিয়েছি ঠিক আছে, এটা পারফেক্ট, এটুক লাগবে।
আমার ডোটা একদমই তৈরি করা হয়ে গেছে, রেডি। এখন ছোট ছোট লেচি কেটে নেব। হয়ে গেছে লেচি কাটা। কিছু চিজ এভাবে কিউব করে নিয়েছি, আপনারা চাইলে কিউব করে নিতে পারেন, এবং গ্রেট করে নিয়েছি। আমি সবগুলোই ব্যবহার করব, তো এভাবে করে নিয়েছি। এখন এটা ভিতরে আমি চিজের পুরটা দিয়ে দেব এভাবে করে। আপনারা কম বেশি করে দিতে পারেন।
আমি প্র্যাকটিক্যাল একদম দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বলটা কিন্তু হয়ে গেছে আমার। সেমভাবে আরও একটা করে নেব। প্রত্যেকটা একই প্রসেসিংয়ে একইভাবে আমি এখন একটা কিউব দিয়ে দিচ্ছি, তার সাথে কিছু ঝুরাও দিয়ে দিচ্ছি, তাহলে চিজের পরিমাণটা আরেকটু বেড়ে যাবে এবং ভিতরে বসে তেলের ভিতর বসে কিন্তু এই চিজটা গলে যাবে, খেতে কিন্তু চিজ বলটা দারুণ লাগবে। হয়ে গেছে। এখন একটু দুই হাতের সাহায্যে একটু বলটাকে শেপ দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বলের শেপটা আমি অলরেডি কিছুটা বানিয়ে ফেলেছি কয়েকটা। এই বলটা ছোট থেকে বড় এবং চায়ের আসরে খুবই জমে যাবে, খুবই টেস্টি হয়। মাঝে মাঝে বাসায় এটা বানিয়ে খেলে ভালো লাগে। হয়ে গেছে, বলগুলো বানানো হয়ে গেছে। এখন একে একে সব বলগুলো দিয়ে দেব। এখন আলতো হাতে একদম উল্টিয়ে দিতে হবে, যেহেতু এটা প্রচুর পরিমাণে আলু দেওয়া এবং সবজি দেওয়া, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই ক্ষেত্রে আলতো হাতে আমি এটাকে এই পিঠ ওপিঠ করে দেব। এখন একটু শক্ত হয়ে গেছে গা, এখন একটু এভাবে করে নেড়ে নেড়ে ভাজলে চারোদিকে খুব সুন্দর ভাজাটা হয়ে যাবে। বন্ধুরা, একদমই কিন্তু চিজ বলটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চিজগুলো বের হয়ে যাচ্ছে ফেটে ফেটে। প্রিয় বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।